বলো।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আমিও ভালো আছি। দুধ আর বিস্কুট খাবো, তারপরে স্কুল যাবো। পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, বাইশ, তেইশ, চব্বিশ, তেইশ, চব্বিশ, তেইশ, চব্বিশ, তেইশ, চব্বিশ।
কেন কেন?
গাছে আসা ফল।
তাহলে বন্ধুরা এখন আমার মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এখন চলে যাব মেয়েকে নিয়ে স্কুলে, তোমার হচ্ছে খিচুড়ি স্কুলে। তো এই যে তার জন্য এই দেখো রেডি করে দিয়েছি, আর এই যে ও দাঁড়িয়ে রয়েছে, এখন ওকে নিয়ে যাব। তো এই যে যেতে যেতে তোমাদের সাথে গল্প হবে। আমার শাশুড়ি মা কাজ করছিল কলপারে। আর এই যে দেখো আমার মেয়ে একটু দেরি করেই স্কুলে এসছে, কেননা আমি সঠিক টাইমটা জানি না কটার সময় আসতে হবে, তাও অনেক দেরি হয়ে গেছে। তো সেই ব্যাপারেই দিদিমণি আমাকে বলছে যে এত দেরি করে আসলে আর একটু তাড়াতাড়ি আসা লাগতো, ঠিক আছে। তা আমি বললাম ঠিক আছে, তাহলে কালকে দিয়ে চলে আসবো তাড়াতাড়ি। আসলে কি বলুন তো, আমার মেয়ে একটু দেরি করে ঘুম থেকে ওঠে, তার জন্যই একটু দেরি হয়ে যায়। তো মেয়েকে দিয়ে আসলাম স্কুলে। আর এই যে আমি এখন চলে যাচ্ছি বাড়িতে, কেননা এখন প্রচুর কাজ পড়ে আছে ঘরে। এই যে আমি তালা দিয়ে গেছিলাম, আবার তালাটা খুললাম, খুলে এখন আমি ঘরে যাব। ঘরের তো খুবই অবস্থা খারাপ, এদিকের দরজাটা দিয়ে একটু হাওয়া ঢোকে, তাই দরজাটা খুলে দিলাম। তো এখন একটু বিছনাটা তুলে নিই। পুরো জামা কাপড় এলোমেলো, কালকেও গুছিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি, আজকেও সেম টু সেম। মানে আমি একটু গুছিয়ে রেখে কিছু শান্তিই পাই না বলতে গেলে। আমার ছেলে মেয়ে যা দুষ্টু, সব সময় খালি গুছানো জিনিস খালি বিছিয়ে রেখে দেয়। আর এই যে দেখছো বিছনাপাটি এখন গুছিয়ে নেব। আর তারপরে তোমার এই যে কাঁথাটা, কাঁথাটা হচ্ছে রাত্রিবেলা একটু হালকা হালকা শীত লাগছিল, সেই জন্য কাঁথাটা নেওয়া হয়েছিল। তো তাও এখন বিছনাটা ঝাঁটা দিয়ে ঝেড়ে নেব। আর কি বলো তো বন্ধুরা, অনেক জামা কাপড়ও হয়ে গেছে। আগে তো ডেলি কাচা ধোয়া করতাম, কিন্তু এখন পারি না। আমার একটু শরীর খারাপ, অনেক দিন ধরেই শরীর খারাপ বলতে গেলে, তো সেরকম একটা কাচা ধোয়া করতে পারি না এখন। তো আমার একটু সমস্যা আছে আর কি, কোমরের সমস্যা আছে, তাই আমাকে একটু নিচু হয়ে কাজ করতে কম বলেছে ডাক্তারবাবু। তো সেই জন্য একটু কাচা ধোয়া দুই দিন পর বা তিন দিন পর একটু কাচছি। তো এখন এগুলো একটু বের করে দিলাম। তোমাদের দাদা ভাইয়ের কিছু জামা কাপড়, আমার ছেলে মেয়ের, আমার বলতে কিছুই হয় না, আমার একটা নাইটি, একটা ব্লাউজ, সায়া এরকম হয়, কিন্তু শাড়ি তো খুব কমই পরি। আর এবারে সব জামা কাপড় গুছিয়ে বিছানা পরিপাটি করে গুছিয়ে নিলাম। তারপরে তোমার হচ্ছে রান্না, রান্নার কথা তোমাদেরকে বলি, এখনও রান্না বান্না কিছুই হয়নি। সবে তো বাইরের কাজ করে আসলাম, ঘর দুয়ার মুছে, তারপর হচ্ছে স্নান করে পুজো দিয়ে এখন এই বিছনাটা তুলে নিচ্ছি। আর দেখলেই তো যে মেয়েটাকে স্কুলেও পাঠিয়ে দিলাম। তো এবারে সব গুছিয়ে চলে যাব তারপরে রান্নাঘরে। রান্নাঘরে তো রান্না বান্না সবই পড়ে রয়েছে। তোমাদের দাদা ভাই এখনও খেতে আসেনি, খেতে চলে আসবে। তো যাই হোক, আমি এখন যাই দেখি, তোমরাও আমার ভিডিওটা দেখতে থাকো। আর স্নান করার পরে না বন্ধুরা, চুলটা আঁচড়াতে একটু দেরি হয়ে গেছে, চুলটাও আঁচড়ানো হয়নি। তো স্নান করে পুজো দিয়ে ভাবলাম মেয়েকে আগে দিয়ে আসি খাইয়ে, তো সেই জন্য আর কি চুলটা পরেই আঁচড়ালাম। এই যে এখন চুলটা আঁচড়ে নেব। আমি না আবার দুপাশের চুল না ভাগ করে আমি না আঁচড়াতেই পারি না চুল, কেননা আমার মাথায় না ভীষণ লাগে, চুলে টান লাগলে ভীষণ ব্যথা করে মাথা। আমার এমনি একটু মাথা ব্যথার একটু সমস্যা আছে, তার জন্য ডাক্তার আমাকে ওষুধ দিয়েছে, আমাকে প্রতিদিন ওষুধ খেতেই হয়। তোমাদেরকে দেখাবো পরে এক সময় আমাকে কত রকমের ওষুধ দিয়েছে ডাক্তারবাবু। তো বন্ধুরা তারপরে চলে গেলাম ডাল রান্না করব তো, তো ডালে দেওয়ার মতো সেরকম কোনো সবজি নেই। তো ভাবলাম আমার শ্বশুরের গাছে তো আম রয়েছে, আম এখনও পাকেনি, কাঁচা। তো ভাবলাম ঠিক আছে শ্বশুর গাছ থেকে একটা আম পেড়ে নিয়ে আসি। তার জন্য আমাদের পাড়ার একটা ছেলে আর কি এসেছে আমাদের বাড়িতে, তা ওকে বললাম যে আমাকে একটা আম পেড়ে দে, ছোট দেখে একটা আম পেড়ে দে। তো কী করলো, আমাকে ছোট দেখে একটা আম পেড়ে দিল। তো সেটাই আর কি টক ডাল করবো সেটা দিয়ে। এই যে দেখতে পাচ্ছ তোমাদেরকে আমটা দেখাচ্ছি, এখনও কাঁচা। আমাদের ঘরে আরও যে আম আছে সব পেকে গেছে, কিন্তু এই আমটাই কাঁচা, এই গাছের আমটা।
খাবো।
তারপরে দেখো আমটা নিয়ে চলে আসলাম ঘরে। তারপরে দেখো এই যে দেখো প্রেশার কুকারে ডালটা সেদ্ধ করে নিয়েছি। এখন
দাদা তোমার ডাক।
আর তাড়াহুড়ো করে কাজ করছি, তোমাদের দাদাভাই আসার টাইমও হয়ে গেছে, তার জন্য একটু তাড়াহুড়ো করে কাজ করছি। যদি এসে রান্না না পায় খুব বকাঝকা করবে, যেহেতু অনেক বেলা হয়ে গেছে, প্রায় এগারোটা বাজতে যায়। তো এখন দেখো আম কাটার চেষ্টা করছি, কিন্তু আটিটা শক্ত হয়ে গেছে, এই তোমরা দেখতেই পাচ্ছ পুরো আম এখনও কাঁচা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার ভিডিও তোমরা যে যেখান থেকেই দেখো না কেন, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার পরে নেক্সট ব্লগে। এখনকার মতো টাটা।